এই পুচকি পুচকি, এই কি করছিস?
কি হয়েছে মা? এই তো আমি একটু খেলা করছিলাম।
এই খেলা পরে করবি, চল মামা বাড়ি যাব।
মামা বাড়ি যাবো? চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল, তোকে জামাটাকে পরিয়ে দি, চল।
মামা আমি আজকে নিজে নিজে জামা পরবো।
কি হলো? এই তুই জামা পরতে পারিস না ঠিক করে, আমি পরিয়ে দিই, চল।
না না না, আমি পারবো পারবো, তুমি আমাকে দাও।
পুচ শোন, তাড়াতাড়ি করে পরবি কিন্তু, দেরি হয়ে যাচ্ছে, মামা বাড়ি যাবো আমি।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। মা মা চলো, আমি রেডি হয়ে গেছি, চলো মামা বাড়ি যাই, চলো চলো চলো।
তুই রেডি?
হ্যাঁ।
এই পুচকি, তুই কি করেছিস এটা?
কি হয়েছে? কেন, আমি তো জামা পরে এসেছি।
তুই কি জামা পরেছিস? তুই তো ভেতরের জামাটা খুলিসনি, স্কার্টটা পরেছিস উল্টো, সামনেরটা পেছনে, জামাটাও পেছনেরটা সামনে, সামনেরটা পেছনে। এইভাবে জামা পরে তোকে আমি মামা বাড়ি নিয়ে যাব?
হ্যাঁ মা,
বারবার বললাম আয় আমি পরিয়ে দিই, আমি তাড়াতাড়ি মামা বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে। আমি মামা বাড়ি তোকে একদম নিয়ে যাবো না, তুই থাক বসে এখানে, আমি চললাম।
ও মা, না মা না, মা, ও মা, আমাকে জামা পরিয়ে দাও, আমি মামা বাড়ি যাবো।
তুই কান্না কর যত খুশি পারিস, আমি চললাম।
মা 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 মা, ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসে দেখবে এসো, আমি তোমার জন্য কি এনেছি।
এ পুচকি, কি হয়েছে? মামা করে চিৎকার করছিস কেন?
মা মা আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
কি তুই আমার জন্য গিফট এনেছিস? এ পুচকি, আমিও তো তোর জন্য আজকে একটা গিফট এনেছি।
হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ,
মা মা তাহলে তুমি আগে দেখাও।
সব সময় তো আমি তোকে আগে দেখে, আজকে তুই দেখা না আমার জন্য কি এনেছিস।
ঠিক আছে, আজকে আমি আগে দেখাচ্ছি।
কই দেখি দেখি আমার জন্য তুই কি এনেছিস।
এই দেখো,
এই পুচকি, কি এইটা?
এই দেখো।
কি সুন্দর কুর্তি রে পুচকি,
হ্যাঁ ভালো লাগছে।
খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কুর্তিটা হয়েছে।
মা আমি আবার আমার গিফটটা দেখাও।
ঠিক আছে, এই নে তোরটা। এই এটাও একটা গিফট আছে, খোল না।
মা আম্মা এটা কি? ঠিক আছে।
এটা আমার তরফ থেকে তোকে দিলাম। এই এটা তুই বিশ্বকর্মা পুজোতে পরবি।
ওয়াও ঠিক আছে, কত সুন্দর ফ্রক।
পছন্দ হয়েছে পুচকি?
হ্যাঁ মা, আমার খুব পছন্দ হয়েছে। আমার ভালো মা, আমার সোনা মা, আমার মায়ের জন্য সবাই লাইক করো।
পুচকি পুচকি কোথায় গেলি? এদিকে আয়।
কি হয়েছে মা?
এই দেখ, তোর জন্য আমি চিকেন পকোড়া এনেছি।
তাই নাকি? আমার পছন্দের চিকেন পকোড়া।
হ্যাঁ, তুই ভালোবাসিস বলে আমি এক বাটি ভেজেছি, এনে খা খা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম দাদা দাদা আমি চিকেন পকোড়া খাবো, চিকেন পকোড়া খাবো।
আরে নাচবি পরে, আগে খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
ঠিক আছে, খাই। এক বাটি চিকেন পকোড়া।
হ্যাঁ খা, তুই ভালোবাসিস না খেতে?
হুম হ্যাঁ।
খা খা। কি হয়েছে? ঝাল হয়ে গেছে?
এটা চিকেন না, এটা চিকেন পকোড়া কিন্তু কাঁচা সয়াবিন।
এই উল্লু বানায়া বড়া মজা আয়া।
আমাকে সব সময় উল্লু বানিয়ে দেয়। এ নাও তোমার সয়াবিন, তুমি খাও। নাও ধরো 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 ধরো।
দে দে দে।
ও মা, ও মা, মামা তোমার হাতে কত রকমের খাবার।
এই পুচকি, কি হয়েছে?
আমা মা আমিও খাবো।
তুই খাবি? ঠিক আছে, নিয়ে নে, কোনটা খাবি?
হ্যাঁ ঠিক আছে মামা, এই চানাচুরটা খাবো।
এই পুচকি, চানাচুর খাস না, চানাচুর খেলে খুব গ্যাস হয়।
ঠিক আছে, তাহলে মাঞ্চটা খাই,
পুচকি, মাছ খাস না, মাছ খেলে দাঁতে পোকা হবে।
তাহলে পপকর্নটা খাই,
পুচকি না না, পপকর্ন খাস না, পপকর্ন খেলে বমি হয়ে যাবে।
তাহলে ম্যাঙ্গো জুসটা খাই।
পুচকি, এই ম্যাঙ্গো জুসটা খেলে গলা ব্যথা করবে।
মামা তাহলে এই কেকগুলো খাই।
পুচকি, কেক খেলে তোর এক্ষুনি পায়খানা হবে।
আমি সব খাবো।
এ শুনে যা, দেখো সব নিয়ে চলে গেল।